roshnai য়ের ভক্তদের জন্য মন খারাপ করা খবর। স্টার জলসার এই মেগাতে আর দেখা যাবে না অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। সিরিয়াল থেকে সরে দাঁড়াচ্ছেন নায়িকা। এমনই অবাক করা খবর এলো সামনে। টেলিপাড়ার জোর গুঞ্জন যে ম্যাজিক মোমেন্টসের এই মেগা থেকে শারীরিক অসুস্থতার জন্য সরছেন অনুষ্কা গোস্বামী। ইতিমধ্যেই চ্যানেলকে এনওসি জমা দিয়েছেন তিনি। সুতরাং মাত্র 7 মাসেই বড় বদল আসছে এই সিরিয়ালে। আরণ্যক এবং roshnai য়ের বৃষ্টি ভেজা রোমান্স দেখে যখন উত্তেজিত হয়ে পড়েছিল ভক্তরা, ঠিক সেই সময়ই এলো এই খারাপ খবর। সিরিয়াল থেকে সরে দাঁড়ানোর খবর নিশ্চিত করেছেন অনুষ্কা। শন বন্দ্যোপাধ্যায়ের নায়িকা চর্চায় উঠে এসেছিলেন গাঁটছড়া ধারাবাহিকে বনির চরিত্রে অভিনয় করে। এরপর একই প্রযোজনা সংস্থার roshnai তে সোলো লিড করার সুযোগ আসে অনুষ্কা গোস্বামীর হাতে। অনুষ্কা জানিয়েছেন যে শারীরিক অসুস্থতার জন্য আপাতত সিরিয়াল থেকে সরতে হচ্ছে তাকে। চিকিৎসক তাকে বিশ্রাম নিতে বলেছেন, কিন্তু তার কি হয়েছে তা খোলসা করে বলেননি অভিনেত্রী।
শোনা যাচ্ছে যে roshnai য়ের চরিত্রের জন্য tiyasha লেপচাকেই চ্যানেলের তরফ থেকে নির্বাচন করা হয়েছে।